একদমই একদমই।
দশ কাঠা নিলে এক কাঠা এক্সট্রা ফ্রি দেওয়া হবে।
এবং চার পাঁচ বন্ধু মিলে কুড়ি কাঠা জমি নিল, সেক্ষেত্রে আমরা দু কাঠা জমি তাকে আমরা এক্সট্রা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দারুণ অফার তো। আচ্ছা, তাহলে তো দারুণ অফার একটা।
তার জন্য কোনো কোনো পে করতে হবে না। রোডটার উপর দাঁড়িয়ে আছি, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা, এটা সিক্সটি ফুট মানে ষাট ফুটের রাস্তা আছে। এখান থেকে আমাদের প্লটের রাস্তা আমরা ষোলো ফুট করেছি, এই দেখো পিলার করা আছে, এখান থেকে এদিকে মার্কিং পিলার করা আছে। আপনার থেকে জমি নেওয়ার পর আপনাদের কাউকেও মানে কোনো ক্লাব পার্টি কাউকেও আপনাকে এক টাকাও দিতে হবে না।
ইএমআই ফেসিলিটি আছে?
হ্যাঁ, সরকারি মূল্য থেকে আমরা কিন্তু আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাটি ভরাট করে।
দাদা, চারিদিকে যে অরাজকতা চলছে এই জমি জমা নিয়ে, একটা ভালো জমি কিভাবে চয়েস করব? দীর্ঘদিন ধরে দক্ষিণ কলকাতা সোনারপুর এরিয়াতে অক্লান্ত পরিশ্রম করে বহু ছোট বড় কোম্পানির হাতে এবং দূর দূরান্ত থেকে আগত বহু পরিবারের হাতে সঠিক জমি তুলে দিয়েছেন বিশ্বস্ততার সাথে যে মানুষটি, সে আর কেউ নয়, সকলের প্রিয় মলয়দা কে আজকে পেয়েছি। নমস্কার দাদা।
নমস্কার, এটা দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র সোনারপুর। সোনারপুর স্টেশন থেকে মাত্র ছ কিলোমিটার। আপনি আড়াপাঁচ বাজার গুরুদুয়ারা সামন থেকে আপনি যে বাইপাস রোডটি এসছে এই রাস্তা দিয়ে সোজা আপনি দু কিলোমিটার আসলে আমাদের এই লোকেশান। এবং আপনি যদি গড়িয়া স্টেশন বা কবি সুভাষ মেট্রো নিউ গড়িয়া বা পিয়ারলেস হসপিটালের কাছ থেকে আসেন সেক্ষেত্রে মাত্র ন কিলোমিটার। এবং আপনি যদি কামালগাছি e.m.bypass থেকে আসেন সেটা মাত্র ন কিলোমিটার। মানে কামালগাছি থেকে আপনি যতক্ষণ বারুইপুর যাবেন আপনি ততক্ষণ এদিকে আপনি এই লোকেশানে চলে আসতে পারবেন। এবং সোনারপুর স্টেশন থেকে আপনি মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে, আপনি গাড়ি পথে আপনি এই লোকেশানে চলে আসতে পারবেন। এখানে মোট একশোর উপরে plot আছে, আমরা নিউ এটা লঞ্চ করেছি এবং এই জমির রেকর্ড শালি রেকর্ড আছে এবং এটা ফ্রেশ এলআর মিউটেশন করা কমপ্লিট শালি রেকর্ডের জমি আছে।
তো আপনি এই লোকেশনটাই কেন চয়েস করলেন?
এই লোকেশানটা চয়েস করার কয়েকটা কারণ হলো, তার মধ্যে হলো এটা একদম দেখো চারিদিকে একদম সবুজ গ্রিনারিতে ভরা এবং পলিউশন ফ্রি এবং শহর থেকে একটু দূরে এবং শহরের খুব কাছাকাছি, আশেপাশে স্কুল, বাজার, হসপিটাল, পেট্রোল পাম্প সবই আপনি হাতের নাগালে পেয়ে যাবেন। এই কারণে আমাদের এই লোকেশানটি আমরা চুজ করলাম।
আচ্ছা, একদমই দেখতে পাচ্ছি যে আমরা মেন রোডের পাশেই বলতে পারেন।
একদম একদম এটা সিক্সটি ফুট বাইপাস রোড আছে, এই রাস্তার একদম থেকেই শুরু করে আমাদের পুরো জমিটা। এই যে রাস্তার উপর আমরা দাঁড়িয়ে আছি এটা সিক্সটি ফুট পিডব্লিউডি সড়ক যোজনা রাস্তা। এখান থেকে আমাদের প্লটের এন্ট্রি রোড আছে ষোলো ফুট, মানে সিক্সটি ফুট মানে ষোলো ফুট রাস্তা দিয়ে আমাদের পুরো প্লটটি কমপ্লিট করা আছে। প্রথম কথা হচ্ছে এখানে জমিতে আমরা পুরো ষোলো ফুট রাস্তা আমরা জমি বাদ দিয়ে রাস্তা আমরা কমপ্লিট করে দেব এবং রাস্তা লেভেলে আমরা পুরোপুরি হচ্ছে মাটি ভরাট করে দেব। এবং পজিশান আমরা প্রথম দিনই তাকে হচ্ছে যখন সে plot চয়েস করবে তারপর তাকে পেপারস দেওয়া হবে, পেপার সার্চিং করে সে যখন ফাইনালি দেবে, ফাইনাল দেওয়ার সাথে সাথে আমরা তাকে জমিতে দাঁড়িয়ে চারিদিকে পিলার করে তার পজিশন আমরা তাকে বুঝিয়ে দেব।
কয়েক বছরে কত পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে এই এরিয়াতে?
আমরা দেখেছি যে বিগত যারা ধরুন আজ থেকে যদি আমরা দশ বছর ব্যাকে যাই, সেক্ষেত্রে দেখা গেছে যারা এখানে আমাদের আশপাশে যারা দু লক্ষ টাকায় যারা জমি কিনেছিল তারা এখন মোটামুটি দশ থেকে এগারো লক্ষ টাকা তারা আবার সেল করছে। এবার আপনি ক্যালকুলেশন করুন যে এখানে মোটামুটি বিগত দশ বছর ধরে আপনার চার থেকে পাঁচ গুণ হারে বৃদ্ধি পেয়েছে, যেটা অন্য কোনো সেক্টরে এই রিটার্ন সম্ভব নয়।
রোড কত ফুটের আছে আর প্রজেক্টের ভিতরে রাস্তা কত ফুটের আছে?
আমরা এই যে রোডটার উপর দাঁড়িয়ে আছি, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা, এটা সিক্সটি ফুট মানে ষাট ফুটের রাস্তা আছে। এখান থেকে আমাদের প্লটের রাস্তা আমরা ষোলো ফুট করেছি। এই দেখুন পিলার করা আছে, এখান থেকে এদিকে মার্কিং পিলার করা আছে। আপনি তাকালে একটু ভালো করে দেখতে পাবেন যে টোটাল মার্কিং করা আছে। এটা আমাদের সিক্সটি ফুট ষোলো ফুটের রাস্তা আমরা কমপ্লিট করে দিচ্ছি এবং পুরোপুরি রোড লেভেলে আমরা পুরোপুরি ফিল আপ করে দিচ্ছি। এবং আমাদের জমি শুরু হচ্ছে একদম একদম আমাদের জমি শুরু হচ্ছে ওই যে বৃদ্ধা মানুষটি বসে আছেন ওখান থেকে ধরে একদম পুরোপুরি আপনি যতদূর চোখ যাবে টোটাল একদম পুরোটা এরিয়াটা আমাদের নেওয়া আছে।
আচ্ছা, পুরোপুরি মাটি ভরাট করে দেবে।
এবং ওদিকে আপনার ওই যে বাউন্ডারির একদম শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে আমাদের জমি। এদিক থেকে একটা ষোলো ফুট রাস্তা থাকবে, প্লাস ওদিকে থেকে আর একটা ষোলো ফুট রাস্তা থাকবে, মানে ইন আউট দুটোই থাকবে। আমাদের নিজেদের জমি, আমরা নিজেরাই মার্কেটিং করি এবং নিজেরাই সাইট ভিজিট করাই এবং নিজস্ব অফিস থেকে।
দাদা, আজকে অফার কি আছে?
আজকের অফার বলতে আমাদের ষাট ফুট রোডের মানে রোডের সাথে রাস্তার সাথে ষোলো ফুট রাস্তা দিয়ে আমরা জমিটা দিচ্ছি এবং জমি বাদেই হচ্ছে আপনার রাস্তা থাকছে, একদম রোড লেভেলে আমরা ফিল আপ করে দিচ্ছি। এবং ব্লক এ এবং ব্লক বি দুদিকেই দুটো গেট থাকছে। আজকের অফার যেটা রাখা হয়েছে, মোটামুটি আমরা প্রত্যেকের plot মার্কিং করে সে যখন ফাইনাল করছে তার পিলার করে দেওয়া এবং তার মিউটেশন করে দেওয়া, মানে রেজিস্ট্রেশনের পর যে মিউটেশন সেটাও আমরা করে দেবো, মানে পিলার এবং মিউটেশন আমরা করে দিচ্ছি। সাথে যদি কেউ ক্যাশ পারচেস করে সে একটা মানে ঘুরতে যাওয়ার একটা ট্যুর পাচ্ছে এবং কেউ যদি একসাথে দশ কাঠা জমি ক্রয় করে বা আমাদের থেকে নেন, সেক্ষেত্রে এক্সট্রা তাকে আমরা এক কাঠা জমি আমরা তাকে ফ্রি দেবো। এবং একদমই একদমই এবং কেউ যদি এক বিঘা নেয় সেটা গ্রুপ ওয়াইজ নিতে পারে।
আচ্ছা, দশ কাঠা নিলে এক কাঠা এক্সট্রা ফ্রি দেওয়া হবে। আচ্ছা, দারুণ অফার তো।
দেখা গেল চার পাঁচ বন্ধু মিলে, চার পাঁচজন মিলে সবাই মিলে ধরুন কুড়ি কাঠা জমি নিল, সেক্ষেত্রে আমরা দু কাঠা জমি তাকে আমরা এক্সট্রা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে তো দারুণ অফার একটা।
তার জন্য কোনো কোনো পে করতে হবে না, কারণ আমাদের একদম না, কারণ আমাদের নিজেদের জমি নিজেরাই মার্কেটিং করি, নিজেরাই অ্যাড করি, নিজেরাই সাইট ভিজিট করাই, নিজস্ব অফিস, সেই জন্য আমরা কিন্তু এটা দিতে পারবো।
আচ্ছা, দু কাঠা পুরো ফ্রি, কোনো তার জন্য এক্সট্রা এক টাকাও পে করতে হচ্ছে না। আচ্ছা। আচ্ছা তো দাদা, আপনাদের রেজিস্ট্রি প্রসেস কি আছে আর কত পার্সেন্ট পেমেন্ট করলে রেজিস্ট্রি করে দেবেন?
আমাদের রেজিস্ট্রি প্রসেস যেটা আছে সেটা ফার্স্ট আপনি জমি চয়েস করবেন, জমি চয়েস করার পর আপনি বুকিং করলেন, বুকিং করার পর আপনি সার্চিং করে যাবতীয় সমস্ত কিছু দেখে নিলেন, দেখে নেওয়ার পর আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট দিয়ে আপনি আমাদের সাথে এগ্রিমেন্ট করতে পারেন, অথবা আপনি সরাসরি রেজিস্ট্রিতে যেতে পারেন। এবং আপনি চাইলে দু কাঠা নিন, দেড় কাঠা নিন, তিন কাঠা নিন, যাই যেটা নেন না কেন, আপনারা যেদিনই বলবেন সেদিনই আমরা রেজিস্ট্রি করে দেবো। কারণ এটা মার্কেটে অনেক সমস্যা তৈরি হচ্ছে, দেখবেন একসঙ্গে তখন কেউ আপনাকে বলবে যে টাকা নেওয়ার পর যে একসঙ্গে আরো দশজন হতে হবে, একসঙ্গে আমার দশ বিঘে সেল না হলে রেজিস্ট্রি দেবো না, এই সমস্ত ব্যাপার নেই। আমাদের নিজেদের জমি, সেই জন্য আপনি যতটুকুনি নেবেন, আপনি যে দিনই রেজিস্ট্রি চাইবেন আমরা সেই দিনেই আপনাকে রেজিস্ট্রি দেবো।
তো দাদা, আপনাদের মিনিমাম বুকিং অ্যামাউন্ট কত আছে আর মিনিমাম plot কত সাইজ, কত বা কত কাঠা নিতে হবে?
আমাদের মিনিমাম বুকিং অ্যামাউন্ট আছে দু কাঠার জন্য পাঁচ হাজার এক টাকা। আপনি চাইলে দেড় কাঠা নিতে পারেন বা দু কাঠা নিতে পারেন। দু কাঠা আপনি দুজনার নামে রেজিস্ট্রি করুন। ধরুন পাশাপাশি কারোর বাড়ি কেউ মানে নেওয়ার সামর্থ্য নেই বা সে জমি কেনার কথা ভাবছে না, কিন্তু সে চাইছে যে একটা জমি আমার যদি হতো, বা সে যে স্বপ্নটা একটা নতুনভাবে দেখছে, সেক্ষেত্রে তারা দু কাঠা জমি দুজন মিলেও রেজিস্ট্রি মানে করে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
তো দাদা, আপনাদের জমি কাঠা কত দাম আছে আর সরকারি মূল্য কত আছে এটা?
আমাদের এখানে গভর্নমেন্ট ভ্যালু বা সরকারি মূল্য যেটা বলছি সেটা এখানে আমাদের যে রাধানগর মৌজা, এখানে তিন লক্ষ টাকা গভর্নমেন্ট ভ্যালু আছে এবং আমরা তার থেকেও কমে দিচ্ছি।
আচ্ছা
সেই সরকারি মূল্য থেকে আমরা কিন্তু আরও তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে মানে দু লক্ষ সত্তর হাজার টাকা আমরা জমির দাম রেখেছি মাটি ভরাট করে রোড লেভেলে।
আচ্ছা আচ্ছা
এবং যদি কেউ যদি মনে করে যে আমি ইনভেস্টমেন্ট পারপাসে চাইছি, আমার ভরাট না হলেও হবে, সেক্ষেত্রেও আমরা তাকে দু লক্ষ তিরিশ হাজার আমরা তাকে দিতে পারবো। কেউ এসে দরদাম করবেন না, এগুলো একদম কিন্তু ফিক্সড প্রাইস।
আচ্ছা,
তবে চেষ্টা করব যতটুকুনি অফার দেওয়া যায় বা ডিসকাউন্ট করা যায় দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠার ক্ষেত্রে, সেক্ষেত্রে টেবিলে বসে একটা আলোচনা করা যেতে পারে।
ইএমআই ফেসিলিটি আছে?
হ্যাঁ, ইএমআই আমরা এখানে বারো থেকে আঠেরো মাসের একটা ইএমআই রেখেছি।
আচ্ছা,
এর মধ্যে আপনি যখন খুশি আমাদেরকে আপনি পেমেন্ট করতে পারেন।
ইএমআই চলাকালীন কি জমিতে বাড়ি করা সম্ভব?
হ্যাঁ, ইএমআই চলাকালীন মানে আপনাকে তো আমি যখন রেজিস্ট্রি করে দিলাম সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করার পর, সেক্ষেত্রে ইএমআই চলাকালীন আপনি যখন খুশি বাড়িঘর করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম। চারিদিকে যে অরাজকতা চলছে এই জমি জমা নিয়ে, তো একটা ভালো জমি কিভাবে চয়েস করবে?
হ্যাঁ, এটা একটা খুব ভালো কোশ্চেন। এটা দেখুন, চারিদিকে এই জমি জমি নিয়ে একটা বড় অরাজকতা সৃষ্টি হয়েছে। কারণ আপনি যখন একটা ভালো জমি চুজ করবেন সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট জমিটা সার্চিং করতে হবে। শুধু সার্চিং নয়, সার্চিং এর সাথে আপনাকে পজিশনটাও বুঝে নিতে হবে। পজিশন, এবার আপনি সার্চিংটা যখন করছেন, আপনি যদি একদম মানে এ ওয়ান ক্যাটাগরি সার্চিং করেন সেক্ষেত্রে আপনি তিনটে পেপারে অ্যাড দিয়ে আপনি জমিটা সার্চিং করুন, দেখবেন হচ্ছে কেউ আপনাকে মানে কন্ট্যাক্ট করছে কিনা বা কোনো প্রবলেম হচ্ছে কিনা, তখনই আপনি বুঝতে পারবেন যে জমিটা সঠিক আছে। এবং শুধু তাই নয়, আজকের দেখবেন প্লটিং land বা এই জাতীয় এরকম মার্কেটে প্রচুর আছে। যদি না পড়তে চান সেক্ষেত্রে আপনি মোটামুটি মৌজা ম্যাপ ধরে আপনি যার থেকেই জমিটা নেবেন, আপনি মৌজা ম্যাপ ধরে পারলে আপনি সার্ভেয়ার সঙ্গে আনুন, বা আপনি আমাদেরকে বললে, বিশেষ করে আমাদের থেকে যদি আপনি পারচেস করেন, আমরা সার্ভেয়ার দিয়ে মৌজা ম্যাপ ধরে আপনার সেই মৌজা ম্যাপে সেই দাগ দাগ নাম্বার ধরে আপনার হচ্ছে জমিটা আমরা কোন plot টা আপনাকে বুঝিয়ে দেবো। তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার সঠিক জমিটা আপনারা পেলেন কিনা, কারণ এটা আমাদের তরফ থেকে আমরা করব।
বর্তমান সময়ে এই জমি জমা জমি জায়গা নিয়ে যে বদনাম রয়েছে সেই সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, বদনাম বলতে দেখুন, প্রথম কথা হচ্ছে ধরুন অনেকে অ্যাড করে, অনেকে বিভিন্ন কথা বলে যে আমি রাস্তা হলো আপনার দশ কিলোমিটার, সে বলে দিল তিন কিলোমিটার, বা ধরুন এসে বললো যে আপনার জমিটা এই রেকর্ড আছে, এসে দেখছে অন্য কিছু রেকর্ড আছে, বা কেউ অনেকে বলছে ফিফটি পার্সেন্ট আমাকে পেমেন্ট করুন আমি রেজিস্ট্রি দেবো। এইগুলো হচ্ছে এক একটা আপনি ফাঁদ মনে করতে পারেন। কারণ হচ্ছে এগুলো আপনি যে প্রলোভনে আপনি তাকে গেলেন বা সেখানে স্পটে যখন গেলেন দেখবেন কোনোটাই মিলবে না। মানে দেখা গেল সেখানে হচ্ছে নানান সমস্যা তৈরি হলো, মানে না আপনার লোকেশন মিললো, না আপনার ডিস্টেন্স মিললো, না আপনার জমির চরিত্র মিললো, না আপনার কথা মতো কোনো কিছু হলো। আপনি হচ্ছে টোটাল আপনি জমিটা হচ্ছে আপনার মনের মতো করে পেলেন না, এবং প্রথম দিন থেকে একটা মানে ঝামেলা মানে সৃষ্টি হলো। সেক্ষেত্রে আপনারা এই সমস্ত অ্যাড বা আঙুল দেখিয়ে ঢিল ছুঁড়ে যেটা বলা হয় যে এই যতদূর ঢিল যায় ততদূর আমার জমি, মানে এই জাতীয় প্রলোভন, এই জাতীয় কোনো অ্যাড থেকে আপনারা দূরে থাকুন।
আচ্ছা, তো দাদা এই আপনাদের জমি নিলে বা আপনাদের সাথে কাজ করলে তো এরকম ধরনের সমস্যা সৃষ্টি হবে না, সেক্ষেত্রে আপনারা কতটা গ্যারেন্টি কি দিচ্ছেন?
হ্যাঁ, সেই জন্য আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে আপনারা প্রথমে মৌজা ম্যাপ ধরে জমি কিনুন এবং জমির পজিশন নিয়ে জমি কিনুন, এবং আপনি আমাদের সম্পর্কে জানুন। এবং আজকের এটা দেখবেন এই ভিডিও করার পর অনেকে ভুল কমেন্ট করবে, অথচ তাকে আমি চিনি না, জানি না, সে আমাকে দেখেনি, চেনে না, জানে না, সে একটা কমেন্ট করে দিল, কিন্তু কি আসে যায়, সে তার কাজ করছে, আমি আমার কাজ করছি, অতএব ওই নিয়ে কোনো অসুবিধা নেই, সে যে যার কাজ করবে। কারোর যদি সেরকম কমেন্ট করার ইচ্ছা থাকে বা সেই মানুষটাও যদি সঠিক হয় যে কমেন্ট করছে, সে তাহলে তার ফোন নাম্বার দিয়ে কমেন্ট করুক, তাই নয় কি? তাহলে সেই জায়গা থেকে সেটা দেখতে হবে যে সে সঠিক করছে কিনা। কারণ আমি জানি আমি আমার জায়গায় আমি ঠিক করছি, আমাকে আমি যদি ভুল প্রমাণ হই তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে কোনো কিছু কমেন্ট করুক যে এই মানুষটা কাউকে জমি দেয়নি বা এই মানুষটা কাউকে ঠকিয়েছে, সেইভাবে সে করতে পারে।
আচ্ছা, ঠিক বলেছেন। তো দাদা, এখানে জমি নিয়ে কি করা যেতে পারে এই মুহূর্তে?
এই মুহূর্তে জমি নিয়ে আমাদের এই যে টাইপের জমি আপনি বাগান বাড়ি বানাতে পারবেন, আপনি এখানে ইনভেস্টমেন্ট করে রাখতে পারবেন, হাই রিটার্ন ভ্যালু এখান থেকে পাবেন এবং আজকের ডেটে ইন্স্যুরেন্স সেক্টর বা মেডিক্লেম সেক্টরে আপনি টাকা না ইনভেস্ট করে আপনি যদি জমিতে ইনভেস্ট করেন, আপনারা দেখবেন পাঁচ বছর দশ বছরের মধ্যে আপনার যে টাকাটা আপনি ইনভেস্ট করেছেন সেক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ গুণ হারে বৃদ্ধি পাবে।
দাদা, ব্রোকারেজ বা সাইট ভিজিট করার জন্য কি আপনারা কোনো চার্জ নিয়ে থাকেন?
না, আমাদের সাইট ভিজিটের জন্য কোনো চার্জ নেই এবং আমাদের কোনো ব্রোকারের চার্জ নেই। আমাদের অফিস হচ্ছে সোনারপুর স্টেশন থেকে একদম দেড় কিলোমিটার, কাঠপোল কামধেনু মিষ্টির দোকান। আপনারা অফিস পর্যন্ত চলে আসবেন। অফিসে আসার পর আমাদের দু চাকা, তিন চাকা, চার চাকা অ্যাভেলেবেল থাকে। আপনারা সাইডে আমাদের সাথেই যাবেন এবং আপনারা সাইট দেখে আসার পর আপনারা মানে অফিসে বসে যাবতীয় কথাবার্তা বলতে পারবেন এবং আমাদের থেকে জমি নেওয়ার পর আপনাদের কাউকেও মানে কোনো ক্লাব পার্টি কাউকেও আপনাকে এক টাকাও দিতে হবে না।
আদার্স কোন কোন লোকেশনে আপনাদের জমি আছে এই মুহূর্তে?
ম্যাক্সিমাম আমাদের সোনারপুরের মধ্যেই আছে, সব দিকেই কম বেশি আছে সব রকম বাজেটে। কারণ এখন সোনারপুর জোনটা তো ধরুন চারটে জোনে ভাগ হয়েছে। একটা হচ্ছে আপনার সোনারপুর স্টেশন থেকে ধরুন রাজপুরের দিক, একটা কামালগাছির দিক, একটা গঙ্গাজোয়ারা, একটা হচ্ছে আপনার তেমাথা। সেই হিসাবে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এখানে এখন জমির রেট অনেক হাই এবং জমিগুলোর একটা রেটের থেকে বড় কথা পেপারের প্রবলেম, হ্যাঁ, তারপর সবাই সবার মতো করে অ্যাড দিয়ে হচ্ছে রেট ফেড অনেক হাই হয়ে যাচ্ছে দিনের পর দিন। সেক্ষেত্রে মোটামুটি আপনাদের সেই সমস্ত মানে প্রবলেম হবে না এবং আমাদের কাছে যে জমিগুলো থাকে সেগুলো ফ্রেশ পেপারের জমি এবং আপনি আপনার মতো করেই মানে সার্চিং করে কমপ্লিট করে আপনারা তারপরে এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। সঠিক পেপারের জমি কিনবেন, কমপ্লিট এলআর মিউটেশন করা জমি কিনবেন, শরিকানা সম্পত্তি কিনবেন না বা ওয়ারিশান সূত্রে পেয়েছে সেরকম জমির দিকে পা দেবেন না এবং আনপার্টিশন land কিনবেন না। সঠিক কাগজসহ আপনাদের কষ্টার্জিত পয়সা তারপরে অন্যের হাতে তুলে দেবেন এবং মৌজা ম্যাপ দেখে জমি কিনবেন। লং টাইম ইএমআইতে আপনারা পা দেবেন না, কারণ এগুলো এক একটা ফাঁদ। যারা দেখুন অনেকে বলবে যে দু হাজার পাঁচ হাজার টাকা ইএমআই দিয়ে আপনি জমি কিনুন। আপনি বলুন আপনার জমি হলে কি আপনি এইভাবে টাকা নিতে পারতেন? কারণ অলরেডি তিন বছর বা পাঁচ বছর হওয়ার পর অটোমেটিক এই জমির মূল্য তখন অনেকটা বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে এটা দেয়া কোনোদিনও সম্ভব হয় না। অতএব অনেকে বলবে যে আমরা পিকনিক করব, আমাদের অফিসে আসলে খাওয়া দাওয়া হবে, অমুক হবে তমুক হবে, এই সমস্ত চক্রে আপনারা না পা দিয়ে, কারণ হচ্ছে দূরের মানুষ যারা জমি জায়গা কেনে তারা অ্যাকচুয়ালি প্রবলেম হয় দু পাঁচ বছর পর। অতএব আপনারা দু কাঠা জায়গার পরিবর্তে আপনারা দেড় কাঠা জায়গা কিনুন, কিন্তু রাত্রে মানে শান্তিতে ঘুমাতে পারবেন এবং আপনাদের কোনো সমস্যা আসবে না। দূরের মানুষ যখনই কেউ জানে যে এই মানুষটি অনেক দূরে বাড়ি, এখান থেকে জমি নিয়েছে, তখন দেখবেন সে আপনার পিলার তুলে দেবে, নয় বাউন্ডারি ভেঙে দেবে, নয় আপনার জমি থেকে মাটি তুলে নেবে। অতএব আপনার জমি দূরে হোক একটু, কিন্তু যেন জমির সিকিউরিটি থাকে, সেক্ষেত্রে আপনার শান্তিতে আপনি মানে নিশ্চিন্তে থাকতে পারবেন। এবং আপনারা সঠিক মানুষের থেকে জমি নিন, এ টু জেড সমস্ত কিছু জেনে বুঝে সার্চিং করে কমপ্লিট করে আপনারা জমি জায়গা ক্রয় করুন। এবং আপনারা যদি কেউ আমাদের সাথে কাজ করতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা কেউ জমি বাড়ি আমাদের মাধ্যমে বিক্রি করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।